আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি দেশীয় জীবনের আরেকটি নতুন পর্বে। আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। রোজার ঈদ শেষ, ঈদের সালামি কালেকশনও শেষ। এই সালামি নিয়েই এখন বাচ্চাদের যত শত ভাবনা। প্রতিদিন লিস্ট করা হচ্ছে এবং কাটাকাটিও হচ্ছে, কিন্তু এখনো কিছুই ফাইনালাইজ হয়নি। কি করবে তারা যেন ভেবেই পাচ্ছিল না। এসব কিছুর মধ্যে আমি আবার ঢুকিয়ে দিলাম আরেকটি প্ল্যান। ওদের বললাম সালামি তো আমরা সবাই পেয়েছি, তো চলো যার যার সালামি দিয়ে আমরা মুভি দেখি। তো ঝটপট শো টাইম দেখে আমরা চলে এলাম মিরপুরের সনি স্কোয়ার সিনেমা হলে। টিকিট কাটতে এসে দেখছি এখানে অনেক রকমের অপশন আছে। টোটাল টিকিট প্রাইসের সাথে যদি 500 টাকা অ্যাড করা হয় তাহলে ওরা দিচ্ছে একটা টি শার্ট, একটা ক্যাপ এবং একটা পপকর্ন গিফট হিসেবে। আর যদি টিকিট প্রাইসের সাথে 300 টাকা অ্যাড করা হয় তাহলে দিচ্ছে একটি টি শার্ট এবং একটি পপকর্ন। তো আমরা এই অফারটি অ্যাভেল করলাম, তাহলে টোটাল প্রাইস পড়লো আমাদের 2300 টাকা। হলের পরিবেশটা আমার কাছে দারুণ লাগলো, কারণ এখানে এবারই প্রথম মুভি দেখতে আসা হলো আমাদের। আমার ছোট ছেলেটা হওয়ার পরে আসলে এতদিন মুভি দেখতে আসা হয়নি, কারণ ও খুবই চঞ্চল। এক জায়গায় বসে থেকে এতক্ষণ মুভি দেখার ধৈর্য অন্তত ওর হবে না। এখন একটু বড় হয়েছে, একটু বুঝতে শিখেছে, তাই ভাবলাম এরকম একটা এক্সপিরিয়েন্স ওদের জন্য হয়ে যায়। আজকে আমরা দেখতে এসেছিলাম গডজিলা কং। মুভির স্টোরিটা আমাদের মাথার উপর দিয়ে গেলেও প্রচন্ড গরমে বাইরে ঘোরাঘুরি না করে এখানে বসে মুভি এনজয় করতে আমাদের ভালোই লেগেছে। অনেকগুলো অ্যাকশন শটের পরে আমাদের মুভিটি অবশেষে শেষ। মুভি দেখতে দেখতে ওরা কিন্তু খেয়াল করছিল যে এত বড় স্ক্রিনের আলোটা কোথা থেকে প্রজেক্ট হচ্ছে। বাইরে কোথাও গেলে এরকম ছোটখাটো অনেক কিছুই ওরা জানতে পারে, দেখতে পারে এবং শিখতে পারে। তো এই জন্য আমি মাঝে মাঝে চেষ্টা করি ওদেরকে নিয়ে একটু ঘুরে বেড়াতে, তাতে করে ওদের দেখার দৃষ্টিকোণটা আরেকটু হলেও বাড়ে। সালামি নিয়ে ওদের কিন্তু আরো অনেক মাস্টার প্ল্যান আছে, ইনশাল্লাহ সেগুলো পরে শেয়ার করব। আজকে আপাতত এখান থেকে বের হয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে ফটো সেশন করে টুকটাক প্রয়োজনীয় কেনাকাটা করে বাসায় ফিরে এলাম। আমার কাছে ফ্যামিলি টাইম মানে যে শুধুমাত্র বাইরে ঘোরাঘুরি করা তাও কিন্তু নয়, ঘরে থেকেও সুন্দর একটা বন্ধনের মাধ্যমে ফ্যামিলি টাইম এনজয় করা যায়। যেমন আমাদের বাসাতেও অনেক রকমের অ্যাক্টিভিটিস থাকে যেটা বাচ্চারা এনজয় করে। ওরা যখন বোর হয় তখন কিন্তু আবার আমাকে এসে ধরে যে মা কিছু করো, কিছু করো। আর আমার এই বাসা এবং ওদের মাথা মাখিয়ে রাখার জন্য কিন্তু আমি একাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। যাই হোক, এভাবেই শেষ হলো আরেকটি সুন্দর ছুটির দিন। এবারে ঈদের ছুটিটাও শেষ হলো। রাজধানী ঢাকা ফিরে আসবে আবার আগের রূপে। ব্যস্ত জনজীবন, টুংটাং রিকশার বেল, জ্যাম, ধুলাবালি এগুলো হয়ে উঠবে আমাদের নিত্যদিনের সঙ্গী। এসব কিছুকে ফেস করার জন্য আজকের এই রিফ্রেশমেন্টটুকু। সালামি নিয়ে তৈরি করা আজকের এই প্রোগ্রামটা আসলে ছিল ছোট্ট একটি মজারই অংশ। এরকম ছোটখাটো আনন্দে ভরে থাকুক আমাদের জীবন, আমাদের সময়গুলো। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশীয় জীবনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।